জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র শ্রাবণ মাসের 25তম দিনে জগজ্জননী শ্রী শ্রী বড়মার কিছু কথা না বললে নয়। জগজ্জননী, লেখক ডক্টর সুভাষচন্দ্র বন্দ্যোপাধ্যায়। শ্রী শ্রী ঠাকুর একবার শ্রী শ্রী বড়মার প্রসঙ্গে বলতে গিয়ে আবেগবিহুল কণ্ঠে শিষ্যদের উদ্দেশ্যে বলেছিলেন, আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতেন তাহলে তার যে রূপ হতো তা ওই বড় বউ। বড়মা ছিলেন জগজ্জননী পরমপিতার অংশ স্বরূপা। বর্তমান আচার্যদেব পূজ্যপাদ দাদার ভাষায় দুই দেহে এক অভিন্ন সত্তা, প্রকৃত অস্তিত্ব থাকলেও একই রূপে পূর্ণ প্রকাশ। পুরুষোত্তম যখন পৃথিবীতে আসেন তখন তিনি লীলা সহচারীকে নির্ধারিতভাবেই আবাহন করে নিয়ে আসেন। তাদের আলাদা অস্তিত্ব থাকলেও, দুই দেহ থাকলেও তারা যে একে একে দুই নয়, বরং একে একেই পূর্ণ এক। তারই প্রকৃতি রূপে দেবলোক থেকে মর্তলোকে ধরা দেন। রাধিকার ভাবভ্রান্তি অঙ্গীকার করেই যখন নবদ্বীপ চন্দ্র শ্রী গৌরাঙ্গের আবির্ভাব, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার প্রেমের মহিমা, প্রেমের স্বরূপ, প্রেমের মাধুর্য আস্বাদীন কল্পে বিশ্ববাসীকে জানাতে এবং নিজে অনুভব করে আবির্ভূত হয়েছেন। চৈতন্য চরিতামৃতে তাই বলা হয়েছে, রাধিকার ভাবভ্রান্তি করি অঙ্গীকার নিজরস আস্বাদিতে হইয়াছ অবতার। রাধাভাব দুটি সম্বলিত গৌরতনু শ্রী গৌরাঙ্গের আবির্ভাব প্রসঙ্গে বৈষ্ণব মহাজন গণ এইভাবেই তাদের অনুভূতি এবং সাধনার মধ্য দিয়ে চিন্তা করেছেন। তাই শ্রী শ্রী ঠাকুর যখন বললেন, আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতেন তাহলে তার যে রূপ হতো তা হলো ওই বড় বউ, তখন আমরা তার সারমর্ম অনুধাবন করতে পারি। শ্রী শ্রী ঠাকুর বলতেন, কৃষ্টির মূল কথা হলো বৈচিত্র্য ও বৈশিষ্ট্যের উদ্বোধন ও সামঞ্জস্য বিধান।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর কিছু ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।